তুলছো কেন? কে কি বলবে?
ইস, কারো কারো গাছ নাকি এটা?
চলো দেখতে বেরিয়েছো জঙ্গল।
হ্যাঁ, তো কি হয়েছে, বাপের বাড়িতে এসেছি ঘুরতে যাবো না?
আজকে আজকে আমরা তোমাদের বৌদির বাপের বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে এসে এখন আমি কমেন্ট্রি করছি যে দেখো আমরা জঙ্গল দেখতে বেরিয়েছি।
এই জঙ্গল না, মোটেও জঙ্গল না, এটা পুকুর ছিল, এখন জঙ্গল হয়ে গেছে।
পুকুর ছিল, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, পুকুর আছে, ভেতরে ভেতরে জল আছে, পুকুর আছে, এখন এইসব হয়ে গেছে, কি করা যাবে।
কিছুই আমি দেখতে পাচ্ছি না। আর এই রাস্তার অবস্থা, আমি
এই যে এই পাতার বিষয় বলি, যে এই পাতা দাঁতে পোকা ধরলে এই পাতা নাকি বেটের রসটা যদি দাঁতে লাগানো হয় তাহলে ভালো থাকে দাঁত।
কি পাতা এটা? ব্যাস নাম জানে না, কোথা থেকে তুমি এটা জেনেছো?
জানি না নাম।
যা খুশি এরকম বলো না,
দেখো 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 দেখো, আমরা কচুর শাক কিনে খাই। এই দেখো কচুর শাক, দেখো, এই দেখো, দেখেছো? দেখো
এসব বলো না। এই কচুর শাক খায় না, সেগুলো ওই কালো কালো যে লালচে লালচে ডাঁটা ওইগুলো খায়,
এই কচুর শাকই খাই, এগুলো কেটে নিয়ে যায়। আমি দেখালামই তো, আমি তো দেখালাম, আমি তো দেখালামই তো।
এগুলো মোটেও খায় না। আর এগুলো কি বাঁশ গাছ?
এইগুলো কি হোগলা বন না কি বলো,
হোগলা বানা এরকম হয় না।
এরকমই, তাই ওই বনই হবে। কি সুন্দর।
আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি, কিন্তু ঘুরতে বেরিয়েছি চারিদিকে শুধু জঙ্গলই চোখে পড়ছে, আর কিছু চোখে পড়ছে না,
কি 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 আছে সাইডে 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 কিছু আছে এখানে সাইডে।
শুধু জঙ্গল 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 চোখে পড়ছে।
আসো এবার
কোথায় আমাদের বাড়ির ওখানে বিল্ডিং বিল্ডিং চোখে পড়ে, গ্রাম দেখতে বেরিয়ে জঙ্গল চোখে পড়ছে।
জঙ্গল, ওই দেখো জল, ওই দেখো জল, ওই দেখো জল, ওই দেখো জল,
জল, এটা কোনো ভালো জিনিস না, জল জমেছে।
আরে দেখো দেখো পুকুর দেখো, দেখেছো কি সুন্দর জায়গা।
হ্যাঁ, এই একটা ভালো জিনিস দেখিয়েছো।
আসো শাপলা দেখাই তোমাদের।
কালকে রাত্রিবেলা এসেছি, তখন তো কিছু বুঝতে পারিনি, এখন একটু তাও ভালো লাগছে।
বাবা, আচ্ছা পদ্ম ফুল দেখাবো, এই দেখো পদ্ম ফুল গাছ,
পদ্ম ফুল নয় এটা, শাপলা, এটা সেই পদ্ম নয়,
পদ্ম ফুল বলছি আমি।
জলপদ্ম, শাপলা শাপলা।
এই দেখো কত হয়েছে, দেখো কত হয়েছে, দেখেছো?
কালকে রাতের থেকে একটু জলটা কম লাগছে। কোথায় দেখি,
এই মাছ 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 মাছ, ছোট ছোট মাছ।
ও তো অনেক ছোট। এই দেখো দেখো, এখানে দেখো,
হ্যাঁ কত পদ্ম ফুল, পদ্ম ফুল নাই কি বললে, সাপ।
শাপলা শাপলা, এটা পদ্ম ফুল না, শাপলা।
এতে সাপ থাকে, কোথায় সাপ পেঁচিয়ে থাকে।
এর মধ্যে
হ্যাঁ, নিচে, জলের নিচে সাপ পেঁচিয়ে থাকে।
বাবা,
এ তো সব ভেসে চলে এসছে। আগে হতো দেখতাম আমরা ওই মাঝখানে মাঝখানে জলে সব, এগুলো নিজে থেকেই হয়।
হ্যাঁ
দেখো এই দেখো মাছ দেখো, কালকে মাছ দেখছিলাম ভালো।
এই দেখো,
তুলছো কেন? কে কি বলবে?
ইস, কারো কারো গাছ নাকি এটা? হ্যাঁ, এটা এমনি পুকুর হয়েছে, এটা সবার পুকুর বলতে পারো, সবার পুকুর না মানে ওই বাড়ির পুকুর, সবাই সবাই খায়।
হ্যাঁ সবার দেখে দেখে নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও, অনেকটা বড় কিন্তু।
বাবা পড়ে যাচ্ছিলাম, পড়ে যাচ্ছিলাম। হ্যাঁ তুমি দেখে দেখো, তুমি ধারে ধারে থেকো না।
আমি ঠিক দেখছি জলটা অনেক কম লাগছে। এখান থেকে নিয়েই তো তোমার মা খেতে পারে তাহলে।
হ্যাঁ এখান থেকে তুলেই তো খায় বলছে তো।
এই যে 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 এই যে, এই যে, তিন চোখা মাছ।
হ্যাঁ হ্যাঁ, তে সব খামারি বলে।
ওই তো হলো।
এখন ওই বিশ্বকর্মা পুজো চলে গেছে না, ওই জন্য আপনার তো শাপলা খাবে না। বাবা আঁচলটা ভিজে গেল, বলতে পারতো তো
আমি দেখছি তোমার আঁচল, জলটা গরম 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 লাগছে।
আঁচলটা ভিজে। এই আস্তে আস্তে আসো, আস্তে আস্তে, এখানে বড় বড় মাছ আছে, আস্তে আস্তে আসো, বড় বড় মাছ আছে।
কি হয়েছে?
জি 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 জি।
মাছ কেউ ধরছে না? অন্য সময় তো মাছ ধরে দেখি।
না না মাছ
আরে পুকুরের জল রাস্তায় তো মাছও রাস্তায় চলে আসছে। আবার চলে গেল। এই যে এই যে
ওখানে স্লিপ আছে কিন্তু। এই জি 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 জি
এগুলো কি মাছ?
হবে কিছু মাছ। কত জল দেখো, এত সুন্দর জায়গায় কত সুন্দর জল দেখো।
ও খালি পড়ে যায়, ও খালি পড়ে, ও এখান থেকে হাঁটছে না, ওই মিডিলের খারাপ জায়গাটা দিয়ে হাঁটছে সবসময়। কথা শুনবে না কিছু না। শাপলা কটা তুলে নিয়ে যাও, রান্না করে খাওয়া যাবে।
খেতে কাজ নেই, আমি শাপলা রাঁধতে জানি না কি যে তুলে নিয়ে যাবো।
ওই তো জলে নুন দিয়ে সেদ্ধ করে তারপরে ওই কচু শাকের মতনই মনে হয় করে আর কি।
তুমি খাবে নাকি শাপলা?
আমি খাই না,
তাহলে বলছো যে এই বক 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 যা উড়ে গেল।
আমি ওসব খাই না স্যার। তুমি কি করতে বেরিয়েছো আলটিমেটলি? ঘুরতে জলের মধ্যে?
আলটিমেটলি আমি ঘুরতেই বেরিয়েছি, আমি এখন ঘুরতে বেরিয়েছি জলের মধ্যে, ঘরে ঘুরে টুরে তারপর যাবো। এই টাকা নিয়ে এসছো একটু দোকান থেকে, তাহলে কিছু কিনে নিয়ে টাকা না আনবে।
না, টাকা আনিনি। টাকা আমি হাফ প্যান্ট পরে এসেছি, আবার টাকা কোথা থেকে? টাকা মানি ব্যাগে রয়েছে।
ব্যাস, আর ঘোরার মধ্যে কিছু নেই জল ছাড়া,
চারিদিকেই জল। এইটা প্রথম এরকম দেখলাম যে এইদিকে একটা পুকুর, আবার এইদিকে একটা পুকুর, আচ্ছা আবার ওইখানে একটা পুকুর, আবার ওইখানে একটা পুকুর জঙ্গলে।
আর যাবো না। গোনো গোনো, হ্যাঁ ওইখানে যেখানে জঙ্গল, হ্যাঁ
তাহলে কতগুলো পুকুর হলো এইটুকখানি জায়গার মধ্যে?
অনেকগুলো পুকুর।
এত পুকুর থাকলে তাহলে কি করে চলবে? তাহলে তো জলই থাকবে, জল ছাড়া আর কিছু নেই এখানে। জলই জীবন,
হ্যাঁ আবার কি জল জল জল
জলই জীবন, তার প্রমাণ।
জল আর জল।
ঠিক আছে চলো।
হ্যাঁ চলো।